আসসালামু আলাইকুম এভরিওয়ান, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আজকে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হলো, পদের নাম হচ্ছে মিটার রিডার কাম মেসেঞ্জার। এই মিটার রিডার কাম মেসেঞ্জার পদে আজকে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হলো, সেই পরীক্ষার মূলত আজকে আলোচনা সমাধান নিয়ে হাজির হয়েছি। মূলত এই ভিডিওর মাধ্যমে আজকে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সেই প্রশ্ন সমাধান আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো বন্ধুরা, মূলত আমার এই চ্যানেলে সরকারি চাকরি রিলেটেড আপনার সার্কুলার, প্রশ্ন সমাধান, টিপস এবং কোন বিভিন্ন ধরনের মানে সরকারি চাকরি রিলেটেড ইনফরমেশন দেওয়া হয়ে থাকে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন এই প্রশ্নের উত্তরগুলো দেখা যাক। দেখুন, এখানে উত্তর হচ্ছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, পদের নাম হচ্ছে মিটার রিডার কাম মেসেঞ্জার। এখানে আপনারা দেখুন, আমি বলে দিই যে আশা করি স্পষ্টভাবে দেখা যাচ্ছে, তো আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। এক, দেখুন, একের উত্তর হচ্ছে গহ, দুইয়ের উত্তর হচ্ছে খ, তিনের উত্তর হচ্ছে গ, চারের উত্তর হচ্ছে গহ, পাঁচ এর উত্তর হচ্ছে ক, ছয়ের উত্তর হচ্ছে গ, সাত গহ, আট গ, 19 ক, তারপরে হচ্ছে আপনার 10 গ, 11 খ, 12 গ, 13 গ, 14 গ, 15 ক, 16 খ, পরে আপনার 17 ক, 18 ক, 19 খ, 20 গ, 21 খ, 22 গ, 23 খ, 24 গহ, 25 গ, 26 ক, 27 গ, 28। দেখুন, 28 হচ্ছে আপনার গহ, 29 গহ, 30 গ, 31 গ, 32 গ, 33 খ, 34 খ, 35 গ, 36 খ, 37 ক, 38 ক, 39 গহ, 40 ক, 41 ক, 42 গহ, 43 খ, 44 ক, 45 খ, 46 ক, 47 খ, 48 ক, 49 ক, 50 ক, 51 ক, 52 গ, 53 খ, 54 গ, 55 খ, 56 গহ, 57 গ, 58 ক, 59 গহ, 60 গ, 61 ক, 62 গহ, 64 গহ, 65 খ, 66 গহ, 67 ক, 68 খ, 69 গহ, 70 গহ, 71 গ, 72 গহ, 73 খ, 74 ক, 75 গহ, 76 ক, 77 খ, 78 গহ, 59 খ, সরি 79 খ, 80 ক।